আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস উপস্থাপন করতে যাচ্ছি আমি মজার ক্লাস থেকে। আশা করি তোমরা মজার ক্লাসের সাথে আছো, সাথে থাকবে, সেটি তোমার প্রয়োজন বুঝে এবং মজার ক্লাসের প্রয়োজন অনুসারে। তো যাই হোক, তো চলো দেখি আজকের তোমাদের যে ক্লাসটি আমি উপস্থাপন করতে যাচ্ছি সেই ক্লাসে কি বিশেষ আয়োজন রেখেছি তোমাদের জন্য। আমরা কীট পতঙ্গের সাথে বাস করছিলাম, মানে আমরা যা পড়েছিলাম বিগত ক্লাসে সেটির নাম হলো কীটপতঙ্গের সঙ্গে বসবাস। এই প্রবন্ধটি আমরা পড়েছিলাম এবং এই প্রবন্ধের যে মূলভাব সেই মূলভাবটি আমি উপস্থাপন করেছিলাম তোমাদের জন্য। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি জায়গায় এসে দাঁড়িয়েছি, সেটি হলো যে বিয়াল্লিশতম ক্লাসে এখানে বইয়ের যে কাজটি রয়েছে সেটাই রয়েছে পড়ে কি বুঝলাম। এই যে কীটপতঙ্গের সঙ্গে বসবাস, এই প্রবন্ধটা যে আমরা পড়লাম, এই প্রবন্ধটি পড়ে আমরা কি বুঝলাম সেই বিষয়টি আমরা এখন উপস্থাপন করতে চলেছি। তো এখানে সর্বসাকুল্যে পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে, সেই পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। তাহলেই এটি পড়ে যে আমরা বুঝেছি সেই বিষয়টি আমাদের কাছে মনে হবে যে আমরা ক্লিয়ার, এবং পরীক্ষার জন্য তোমার একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে এই পাঠ থেকে। তো এখানে রয়েছে পড়ে কি বুঝলাম। এক নম্বর প্রশ্ন রয়েছে রচনাটি কোন বিষয় নিয়ে লেখা। খুব সহজ, কিন্তু চিন্তা করে লিখতে হবে। ক্ষতিকর কীটপতঙ্গ ধ্বংসের জন্য আমরা কীটনাশক বিষ প্রয়োগ করি, যা কোনো না কোনোভাবে আমাদেরই ক্ষতি করে। এটা প্রবন্ধ এটা বন্ধ করা উচিত। এটি ছিল আমাদের এই প্রবন্ধের মূল বিষয়, অর্থাৎ কি বিষয় নিয়ে লেখা। এই যে কীটপতঙ্গ নিধনে যে বিষ বিষ প্রয়োগ করা হচ্ছে, এই বিষক্রিয়া কোনো না কোনোভাবে আমাদের শরীরে পৌঁছে যাচ্ছে এবং তাতে আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। এটি বন্ধ করতে হবে। এই যে আহ্বান, এই রচনার মাধ্যমে আমরা দেখতে পাই লেখক আমাদেরকে করেছেন বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপনের মাধ্যমে। এরপরের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি হলো লেখাটির মধ্যে কি কি বিশ্লেষণ আছে।
লেখাটির মধ্যে কি কি বিশ্লেষণ আছে? এক নাম্বার, কীটনাশক কিভাবে আমাদের শরীরে ঢুকে যায়, এবং দুই, এই বিষ কি মাত্রায় কি কি ক্ষতি সাধন করে, এই দুটি বিষয়ের বিশ্লেষণ প্রবন্ধে রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কি কি বিষয়ের বিশ্লেষণ এখানে রয়েছে। এরপরে রয়েছে গতে দেখো যে বিবরণমূলক লেখার সাথে এই লেখাটির কি কি অমিল আছে। এটি একটি জটিল প্রশ্ন আমাদের জন্য, যেহেতু আমরা বিবরণমূলক লেখা পড়েছিলাম, যদিও সেটা আমাদের খুব ভালো মনে নেই, কাজেই এটি আমাদের জন্য একটু সমস্যা সংকুলও বটে যে এটা আমরা কিভাবে উপস্থাপন করব, কিভাবে লিখব। কিন্তু মজার ক্লাস যদি তোমার পাশে থাকে, তোমার শ্রেণী শিক্ষক যদি তোমার পাশে থাকেন এবং তুমি যদি আন্তরিক থাকো, তাহলে এগুলো কোনো ব্যাপারই না। তো দেখো আমি কি লিখেছি। এই লেখাটি একটি বিশ্লেষণমূলক লেখা। বিবরণমূলক লেখায় কোনো ঘটনা বা বিষয়ের বিবরণ লেখা হয়। প্রশ্নোত্তরের মাধ্যমেও বিবরণ লেখা যায়। পক্ষান্তরে বিশ্লেষণমূলক লেখার ঘটনা বা বিষয়ে বিষয়ের তথ্য উপাত্ত উপস্থাপন করা হয় এবং উত্থাপিত তথ্য ও উপাত্ত বিশ্লেষণ তুলনাকরণ করা হয়ে থাকে। তাহলে এখানে একটা পার্থক্য, জানি না তোমরা বুঝতে পেরেছো কিনা, আমি আবার একটু সাম আপ করছি এটা, যে এখানে বলা হয়েছে বিশ্লেষণ বিবরণমূলক লেখায় যে কোনো ঘটনা বা বিষয়ের বিবরণ লেখা হয়, সেটি প্রশ্নোত্তরের মাধ্যমে হতে পারে, বিবরণের ধারায়ও হতে পারে। অন্যদিকে বিশ্লেষণমূলক লেখায় যে লেখাটি আমরা পড়েছি, এই বিশ্লেষণমূলক লেখায় ঘটনা বা বিষয়ের তথ্য উপাত্ত উপস্থাপন করা হয়, সেগুলো বিশ্লেষণ করা হয় বলেই সেটি বিশ্লেষণমূলক লেখা। তো এরপরে রয়েছে যে অংশটি, সেই অংশটির কাজটা আমরা করব। একটু ছায়া পড়ছে বলে আমি বারবার করে ক্যামেরাটাকে মুভ করছি তোমাদের সুবিধার জন্যই, আশা করি তোমরা বিরক্ত হবে না। এরপরে রয়েছে যে খ নাম্বার প্রশ্নে, ঘ নাম্বার প্রশ্নে রয়েছে তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির কি কি অমিল আছে। তথ্যমূলক লেখার সাথে এই লেখাটির কি কি অমিল আছে। তো আমরা দেখি এখানে কি কি অমিল আছে। কীটপতঙ্গের সঙ্গে বসবাস রচনাটি একটি বিশ্লেষণমূলক লেখা। এই লেখার সাথে তথ্যমূলক লেখার অমিল হলো ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার ইতিহাস, পরিক্রমা, বিবর্তন সকল তথ্য সুবিন্যস্তভাবে তথ্যমূলক লেখায় সন্নিবেশিত হয়, কিন্তু বিশ্লেষণমূলক লেখায় পরিসংখ্যানের মাধ্যমে বিশ্লেষণ উপস্থাপন করা হয়। সহজ একটা ব্যাপার, সেটা হলো যে বিবরণ তথ্যমূলক লেখায় বিভিন্ন তথ্য সুবিন্যস্তভাবে ধারাবাহিকভাবে সেটা উপস্থাপন করা হয়, আর বিশ্লেষণমূলক লেখায় সেইগুলোর গাণিতিক তথ্যগুলো অর্থাৎ পরিসংখ্যানগত বিশ্লেষণ উপস্থাপিত হয়। যে পরিসংখ্যান থাকে সেই পরিসংখ্যানগত বিশ্লেষণ উপস্থাপিত হয়। ওতে রয়েছে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলাম বা জানতে পারলে। তো এখন এই লেখা থেকে অনেক তথ্য বা অনেক ইনফরমেশন আমাদের কাছে আছে। যে ইনফরমেশনগুলো হলো যে কীটনাশকের বিষক্রিয়া কিভাবে কত হারে আমাদের শরীরে পৌঁছায়, কি মাত্রায় ও কিভাবে সেই বিষক্রিয়া আমাদের ক্ষতি সাধন করে এবং কীটনাশকের বিকল্প হিসেবে আমরা কি বিকল্প কিভাবে বিকল্পে কিভাবে আমরা কীট কীটপতঙ্গ রোধ করতে পারি, এ সকল বিষয় সম্পর্কে জেনেছি। আমি আবার বলছি বিষয়টা একটু ক্লিয়ার হওয়ার জন্য। এখানে বলছে যে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে, কীটনাশকের বিষক্রিয়া কিভাবে কত হারে আমাদের শরীরে পৌঁছায়, কি মাত্রায় ও কিভাবে সেই বিষক্রিয়া আমাদের ক্ষতি সাধন করে এবং কীটনাশকের বিকল্প কিভাবে আমরা কীট রোধ করতে পারি, এ সকল বিষয় সম্পর্কে জেনেছি। তাহলে এই লেখা থেকে নতুন এই বিষয়গুলো সম্পর্কে আমরা জেনেছি যে বিষয়গুলো আমাদের জানা ছিল। তার মানে এখানে আমরা কয়টি পাঁচটি বিষয় উপস্থাপন করেছি, পাঁচটি প্রশ্নের আলোকে পাঁচটি উত্তর দিয়েছি এবং সেই উত্তরগুলো আমরা এই পাঠ থেকেই পেয়েছি। কাজেই আমরা নিশ্চিত বলতে পারি যে পড়ে আমরা বেশ কিছুই বুঝেছি, কিছু না কিছু বুঝেছি। তো এই ছিল আমাদের এই উনআশি পৃষ্ঠার যে বইয়ের কাজ, সেই বইয়ের কাজগুলো। আশা করি তোমাদের এই কাজ থেকে অনেক উপকার হবে এবং এই লেখাগুলো একটু পজ দিয়ে, ভিডিওটা পজ দিয়ে লেখাগুলো লিখে নেবে, যেগুলো পরীক্ষার পরীক্ষায় এই প্রশ্নগুলোই আসবে, এই প্রশ্নগুলোর আলোকেই তোমাকে উত্তর করতে হবে। কাজেই এই লেখাগুলো একটু ভালো করে লিখে নিয়ে নিজে আয়ত্ত করে নেবে, তাহলে পরীক্ষার জন্য, বার্ষিক পরীক্ষার জন্য একটি চূড়ান্ত প্রস্তুতি, এই পাঠ থেকে চূড়ান্ত প্রস্তুতি তুমি নিতে পেরেছো বলে তুমি আস্থা রাখতে পারো বা বিশ্বাস করতে পারো। তো এই ছিল আজকের এই উনআশি পেজের বইয়ের কাজ। তো সবাই ভালো থাকো, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।